হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা আসানসোল ইস্কন থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হরে কৃষ্ণ। আগামী সামনে আগত একাদশী, অন্নদা একাদশী উপবাস। তাই এই একাদশী আমরা সমস্ত অনেক রকম ব্রত পালন করি, তার সমস্ত ব্রতের মহারানী হচ্ছে এই একাদশী। তা ভগবান শ্রীকৃষ্ণকে খুশি করার একটি সবথেকে সুন্দর ব্রত, এই ব্রত সকলের পালন করা বাঞ্ছনীয়। যেমন আমাদের এই ভারতবর্ষে 2000 টাকার নোট আছে, সেই নোটের মধ্যে কি আছে? 1000 টাকা আছে, 500 টাকা, 100 টাকা, 50 টাকা, 10 টাকা, সব এই 2000 টাকা নোটের মধ্যে ঢুকে থাকে। ঠিক তেমনি এই একাদশীর ব্রত, একাদশী ব্রত যদি কেউ পালন করে সমস্ত বাঞ্ছনীয় জিনিস পূরণ হবে। এই একাদশী যদি কেউ পালন না করে তাহলে কী হবে? ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় হতে পারবে না। তাই আমরা এই একাদশীর মাহাত্ম্য শ্রবণ করব এবং এই একাদশীতে কি বর্জনীয় কি গ্রহণীয় সেগুলো আমরা ছোট একটু সাময়িকভাবে আলোচনা করব। যেমন এই একাদশীতে পঞ্চশস্য বারণ। এই একাদশীতে পঞ্চশস্য গ্রহণ করলে কি হয় না, গ্রাসে গ্রাসে পাপ গ্রহণ হয়। তাই আমরা এই একাদশীতে পঞ্চশস্য বর্জন করব এবং কি করতে হবে, বেশি বেশি করে ভগবানের নাম, ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করে ভগবানের অর্চন আদি করে বেশি কোনো মানুষের কোনো প্রজল্প না করে কি করতে হবে, শুধু কৃষ্ণ কথায় কৃষ্ণ চিন্তায় মগ্ন থাকতে হবে। তাহলে কী হবে, একাদশী ব্রত আমরা সম্পূর্ণভাবে পালন করতে পারবো। হরে কৃষ্ণ। তা শুন আমরা এই একাদশী মাহাত্ম্য শ্রবণ করি। তা ভাদ্র মাসে কৃষ্ণপক্ষিয়ায় অন্নদা একাদশী মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা হয়েছে। তাই একাদশী, এই অনেকে বলতে পারে যে একাদশী কোথায় লেখা আছে যে একাদশী পালন করতে হবে। তা সমস্ত শাস্ত্রতে একাদশী পালন করতে বলছে, সমস্ত পুরাণে, সমস্ত বৈদিক শাস্ত্রে এই একাদশী মাহাত্ম্য খুব ভালো করে বর্ণনা করা আছে। একাদশী না করলে কি হয়, একাদশী না করলে কোটি কোটি জন্ম আমরা নরক যন্ত্রণা ভোগ করব। তাই এই একাদশী একদম স্পষ্ট করে বলা আছে যে ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা হয়েছে। তাই মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। তা আমাদেরও জানা উচিত যে এই ভাদ্র মাসে কি একাদশী, সেগুলো আমাদের কি করতে হবে, আগ্রহ হওয়া উচিত, জানা উচিত। আর জানতে না পারলে কি হবে, শ্রবণ করতে হবে বা গ্রহ পাঠ করতে হবে, গ্রন্থ পড়তে হবে, তাহলে আমরা জানতে পারবো। তা ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে একাদশী কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। তা আমাদেরও কি করতে হবে, একাগ্র চিত্তে একাদশী শ্রবণ করা উচিত। আর একাগ্র চিত্তে যদি শ্রবণ না করি, এই শ্রবণ মাত্র, শুধুমাত্র যদি অন্নদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করি, শুধু অন্নদা একাদশী, এই একাদশীর নাম শ্রবণ মাত্রই সমস্ত পাপ দূরীভূত হয়। তাই আমরা এই মাহাত্ম্য যদি শ্রবণ করি সমস্ত পাপ দূরীভূত হবে এবং কী হবে, সমস্ত অভীষ্ট ফল আমরা সুখে স্বাচ্ছন্দ্যে বহু কোটি কোটি বছর যে দুঃখে নিমজ্জিত হয়ে থাকি সেই দুঃখ দূরীভূত হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি বলেন, শ্রবণ করুন মনোযোগ সহকারে। তা ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা একাদশী। এই যে শুক্লপক্ষ কৃষ্ণপক্ষে যে একাদশী আসছে, একাদশীর নাম হচ্ছে অন্নদা একাদশী। এই তিথিতে সর্বপাপ বিনাশিনী। এই তিথি কি, এই তিথি যদি আমরা পালন করি তাহলেই আমাদের সমস্ত পাপ নষ্ট হয়। যদি পালন না করি তাহলে আমাদের আরও পাপে জর্জরিত হয়ে যাব। যিনি শ্রীহরির অর্চন এবং ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। তাই এই শ্রীহরির যদি কেউ অর্চন করে ওই দিনে ভগবানকে পঞ্চামৃত দিয়ে অর্চন করে, বা যার ঘরে ভগবান কৃষ্ণ, নৃসিংহ, বরাহ বা ভগবানের যে রূপ আছে রাম, এইসব বিগ্রহ যার ঘরে আছে, পঞ্চামৃত দিয়ে গঙ্গা জল দিয়ে আমরা যদি অর্চন করি তাহলে কী হবে, সমস্ত পাপ দূরীভূত হবে। যার ঘরে বিগ্রহ নেই সে কী করবেন না, একটা আলেখ্য কৃষ্ণ রাধা মাধব আলেখ্য মুছবেন, ভালো করে সুন্দর করে চন্দন দিয়ে তুলসী পাতা দিয়ে অর্চন করবেন, তাহলে কী হবে, সমস্ত পাপ সেদিন দূরীভূত হবে। এবং অবশ্যই এই ব্রত পালন করতে হয়। এই একাদশী ব্রতর নাম শ্রবণ মাত্রই রাশি রাশি পাপ দূরীভূত হয়। তাই আপনারা সকলে শ্রবণ করলেন এই একাদশী নাম হচ্ছে অন্নদা একাদশী, তাই সকলেই রাশি রাশি পাপ নষ্ট হয়ে গেছে। এই ব্রতর সঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। তা ভগবান শ্রীকৃষ্ণ বলছে এই ব্রতর সঙ্গে একটা পৌরাণিক ইতিহাস আছে। আমরা কি করি, যে কোনো কিছু শুনি তার জন্য একটা আমরা কি করি, তার প্রমাণ চাই। কোনো কিছু শুনলে কি হয়, প্রমাণ সহ প্রমাণ খুঁজি। তাই সেই ভগবান প্রমাণ দিচ্ছেন যে এই ব্রত পালন করে কি হয়েছে না হয়েছে। তা প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। তা আমরা সকলেই শুনেছি কম বেশি রাজা হরিশ্চন্দ্রের কথা। তা সেই রাজা হরিশ্চন্দ্রের সেই কাহিনী ভগবান এখানে তুলে ধরেছেন। পূর্বে কর্মফলে ও প্রতিজ্ঞা সত্য রক্ষা তিনি রাজ্যভ্রষ্ট হন। তা পূর্বে তিনি কর্মফল কিছু ছিল এবং তিনি সত্যবাদী নিষ্ঠাপরায়ণ, সেই নিষ্ঠা রক্ষা করার জন্য তিনি কী হয়, রাজ্যভ্রষ্ট হন। কারণ তিনি এক ঋষিকে সমস্ত রাজ্য দান করার প্রতিশ্রুতি নেন এবং সব কিছু দান করে দেন। দান করে দেওয়ার পরেও কি হয় না, দান করার পরে দক্ষিণা দিতে হয়। তা সব কিছু দান করে দেওয়ার পরে তাকে আবার ফের ঋষি কি করলেন, দক্ষিণা চাইলেন। তা দক্ষিণা স্বরূপ এত অর্থ চাইলেন যে সেই অর্থ তার কাছে নেই, কানাকড়িও নেই, কারণ তিনি সব কিছু দিয়ে দিয়েছিলেন। তখন কি করলেন, সেই ঋষির দক্ষিণা স্বরূপ যে অর্থ দেওয়ার জন্য কি করলেন, তার স্ত্রী পুত্র সকলকে বিক্রি করে দিলেন, এমনকি অবশেষে তিনি নিজেই বিক্রি হয়ে গেলেন।
এমনকি তিনি নিজেও বিকৃত হতে বাধ্য হলেন। হে রাজন, এই পূর্ণ রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেন। কি এই পুণ্যবান রাজা কি করলেন? নিজেকে বিক্রি করে চণ্ডালের হাতে বিক্রি করে দিলেন, নিজেকে স্বীকার করেন। সত্য রক্ষা দৃঢ় প্রতিশ্রুতি করেছিলেন। তিনি কি করেন? সত্য রক্ষা করার জন্য দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করেছিলেন। তাই আমরা কি করি, সামান্য কিছু একটু অসুবিধা হলে আমরা পাপ রাস্তা খুঁজে নিই। কিন্তু এই রাজা হরিশ্চন্দ্র আমাদেরকে কি শিক্ষা দিলেন? যে সত্যের জন্য যত কষ্টই হোক না কেন সত্যের রাস্তায় ন্যায় রাস্তা থেকে চলা উচিত নয়। আমরা অনেক সময় কি করি, ভগবানের ভক্তি করতে করতে একটু দুঃখ পেলে, ভগবানের ভক্তি করলে দুঃখ হচ্ছে, তাহলে কি করব, আমরা আর ভক্তি করব না। কিন্তু আমরা যদি ক্লাস ওয়ানে পড়াশুনো করি তখন কি হয়, পাস ফেল থাকে না 4 অবধি। আর উঁচু ক্লাস হলে কী হবে, বেশি বেশি গ্রন্থ পাঠ করতে হয়, ভালো করে বেশি বেশি চাপ আসে। তাই বেশি চাপটা মানে এই নয় যে আমার কষ্ট, কারণ এটা শিক্ষার বিষয়। তাই যদি কেউ ভালো ভক্ত হয়, তা ভালো ভক্ত হতে গেলে কি করতে হবে, তাকে পরীক্ষা দিতেই হবে। ভগবান কি করবে, একদম সুন্দর একদম ভালো করে যাচাই করে নেবেন যে কষ্টিক পাথরে যে এটা আসল হিরে না নকল হিরে, আসল সোনা না নকল সোনা, কষ্টিক পাথর দিয়ে বিচার করবেন। তিনি শ্মশানে মৃত ব্যক্তি বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। তিনি কি করতেন, এমন হয়ে গেছিলেন তিনি সেই চণ্ডালের কাছে থাকতে থাকতে শ্মশানের সেই মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। কেউ টাকা দিতে না পারলে গরিব মানুষ তার সেই মৃত ব্যক্তির বস্ত্র নিতেন। এইভাবে তার বহুদিন কেটে গেল। দুঃখগ্রস্ত, দুঃখ নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, এইভাবে দুর্দশা থেকে উদ্ধার পায় এই চিন্তা করতে করতে বহুদিন অতিবাহিত হয়ে গেল। এ কি করব, কোথায় যাব, কি করলে এই দুঃখ দুর্দশা দূর হবে, এ বহুদিন অতিবাহিত হলে। এমন সময় দৈবাক্রমে পর দুঃখে দুঃখী গৌতম মুনি ঋষি রাজার কাছে হাজির হলেন। তাই সাধুরা কি হয়, পর দুঃখে দুঃখী, পর সুখে সুখী। তাই আমরা কি করি, সাধু শরণাপন্ন হওয়া উচিত। কারণ এই সমস্ত জাগতিক লোকরা কি হয়, পর দুঃখে সুখী আর পর সুখে দুঃখী। কেউ যদি সুখে থাকে তাহলে দুঃখ হয়ে যায়, ও কত সুখে আছে, নিজে টেনশনে পড়ে যায়। আর কেউ যদি দুঃখে থাকে তাহলে আনন্দ পায়। কিন্তু সাধুরা তার উল্টো, সাধুরা কি হয়, পর দুঃখে দুঃখী। তাই সাধুরা কি করে, নানাভাবে প্রয়াস করে যে ভক্তরা কিভাবে সুখে থাকবে, কিভাবে শান্তিতে থাকবে, ভগবানের নাম করুন, এই ব্রত করুন। সেই জন্যই একাদশী ব্রত বলা হচ্ছে যে কিভাবে আমরা দুঃখ দুর্দশা থেকে মুক্ত হতে পারবো। মুনি দর্শনে ভক্তি সহকারে প্রণাম করলেন। তা আমাদেরকে সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করলে কি হতে হবে, ভক্তি সহকারে প্রণাম করা উচিত এবং সেটা সদ্গুরু হতে হবে। আজকাল গুরুর অভাব নেই, অনেক রকম চিটিং গুরু আছে, তা আমাদেরকে জানতে হবে সদ্গুরু দেখে শাস্ত্র অধ্যয়ন করতে হবে, তা আমরা জানতে পারবো সদ্গুরুকে। করজোরে তাকে হাত জোর করে সম্মান জানালেন। নিজের সমস্ত কথা জানালেন। রাজাকে কি করলেন? সমস্ত তার দুঃখের দুর্দশার কথা রাজাকে জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। আর মুনিবর কি হয়েছে? পর দুঃখে দুঃখী, তাই তিনি সেই রাজার কথা শুনে খুব দুঃখী হলেন এবং অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, তিনি অনেক দুঃখ পেয়ে ব্যথা পেয়ে কি বললেন? হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। তাই ভাদ্র মাসে যে কৃষ্ণপক্ষে একাদশী, সেটা অন্নদা একাদশী নামে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন, এই ব্রতর প্রভাবে আপনার সমস্ত পাপ বিদূরিত হবে। তাই এই কি এটা কে বলছে? গৌতম মুনি বলছেন। আর গৌতম মুনি সেই কাহিনীটাকে বলছেন ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। তাই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান তার সন্তুষ্টি কথা, কারণ আমরা ভগবানকে জানতে পারি না। ভগবান যদি আমাদেরকে জানান যে আমি কি, তাই আমরা জানতে পারবো। যেমন কোনো একটা মানুষ তার কি প্রিয়, কি খেতে ভালোবাসেন, সে যদি নিজে বলে তবেই আমরা বুঝতে পারবো। আমরা নিজের ইচ্ছায় তার মনে কথা জানতে পারবেন। তাই ভগবান কিসে সন্তুষ্ট হন সেটা এখানে ভগবান নিজে স্পষ্ট করে বলছেন। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরে এই একাদশী তিথি আবির্ভাব হবে। তাই আমরা বললাম আপনাদেরকে কবে আবির্ভাব হবে, তা আপনারা এই দিনে সকলে এই ব্রত পালন করার চেষ্টা করবেন। এই দিন উপবাসের সাথে রাত্রি জাগরণ করবেন। তা আপনারা যদি রাত্রি জাগরণ নাও করতে পারেন, কমসে কম এই একাদশী ব্রত পালন করুন। এই ব্রতর প্রভাবে উদযাপনে সমস্ত পাপ ক্ষয় হবে। তাই ব্রত যদি সে আগেও বলা হয়েছে এবং আবার ফের বারবার করে একই কথা বলছে, এই ব্রত প্রভাবে সমস্ত পাপ দূরীভূত হবে। হে রাজন, আপনার পুণ্য প্রভাব আমি এখানে এসেছি। কারণ কোনো সাধুগুরু বৈষ্ণব কোনো ঘরে যদি আসে, কোনো না কোনো পুণ্য থাকে, এমনি আসে না। অনেক পুণ্যর ফলে বৈষ্ণব আসিয়া মিলে। যখন কোনো ঘরে, কারোর ঘরে সাধুগুরু বৈষ্ণব আসে, কোনো না কোনো তার পুণ্য থাকে। তাই রাজা হরিশ্চন্দ্র পুণ্যবান ছিলেন। তাই এই দুঃখের সময় এই ঋষি এসে তার দুঃখ যা দুর্দশা থেকে যাতে তিনি নিবৃত্ত হতে পারেন, সেই জন্য এই ঋষি ভগবানের কৃপায় এসেছেন। এসেছি জানবে, এই কথা বলে গৌতম মুনি অন্তর্ধান হয়ে গেলেন। এই কথা গৌতম মুনি তার সমস্ত দুঃখ কীভাবে নিবারণ হবে বলে তিনি চলে গেলেন। ঋষির আদেশে, ঋষি উপদেশের মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করেছিলেন। তাই এটা ভগবান শ্রীকৃষ্ণ যে বলছেন, এই কথা আমাদেরকে শ্রদ্ধা সহকারে শ্রবণ করা উচিত এবং পালনও করা উচিত। শুধু শ্রবণ করলে হবে না, তবেই আমরা দুঃখ থেকে দূরীভূত হলো। তার ফলে সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রত প্রভাবে শ্রবণ করুন। তাই মহারাজকে শ্রীকৃষ্ণ কি বলছেন, যুধিষ্ঠির মহারাজকে এই ব্রত প্রভাব আপনি শ্রবণ করুন। তা আপনারাও শ্রবণ করুন, তাহলে জানতে পারবেন। যথারীতি এই ব্রত পালনে বহু বহু বছর দুঃখ ভোগ করা অবসান হয়। যে কেউ যদি বহু বহু বছর দুঃখ ভোগ করছে, তাহলে এই ব্রত পালন করলে সেই দুঃখ দূরীভূত হয়। এই প্রভাবে রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ সমাপ্ত হলো। তাই ব্রত যেই পালন করলেন তিনি, তার ধীরে ধীরে সমস্ত দুঃখ চলে গেল। পুনরায় তিনি তার স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত সন্তান জীবিত হলো। তিনি কি হলো, তার স্ত্রীকেও ফিরে পেলেন এবং তার মৃত সন্তান জীবিত হয়ে গেল। আকাশ থেকে দেবগণ দুমদুমি বাদ্য বাজালেন এবং পুষ্পবৃষ্টি করতে লাগলেন। নিষ্কণ্টক রাজত্ব সুখ ভোগ করলেন। তাই আমরা দুঃখ দুর্দশাতে যদি ভোগ করি, আমরা যদি কোনো কিছু হারাই সংসারে সব কিছু, তাহলে কী হবে, এই ব্রত পালন করলে আবার ফিরে পাবো এবং সুখে স্বাচ্ছন্দ্যে সারা জীবন সুখ ভোগ করব। তাই নিষ্কণ্টক রাজত্ব সুখ ভোগ করলেন। অবশেষে আত্মীয় স্বজন ও নগরের সহ সমস্ত নগরবাসীদের নিয়ে স্বর্গে গমন করলেন। তাই এই ব্রত পালন করে কত লাভ করলেন, সহজ নগরের সবাই স্বর্গে যেতে পারলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করেন। তাই আমরা ভক্তি ভক্তি করে পারি যে সাধুগুরুকে হ্যাঁ আশীর্বাদ করুন যেন ভক্তি হয়। তাই এই ব্রত যদি পালন করি অনায়াসে ভক্তি আমরা লাভ করতে পারবো। অবশেষে দিব্য ধাম গমন করে এবং মৃত্যুর পরে এই ব্রত পালন করলে মৃত্যুর পরে কি হবে, আমরা ভগবানের ধামে ফিরে যেতে পারবো। আর এই ব্রত মাহাত্ম্য পাঠ এবং শ্রবণে অশ্বমেধ যজ্ঞ ফল লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ করতে হবে না আমাদেরকে, কি হবে না, এই ব্রত যদি পালন করি অশ্বমেধ যজ্ঞ আগেকার রাজারা মহারাজারা যারা শশাগরা পৃথিবীর রাজা ছিলেন তারাই এই যজ্ঞ করতে, অশ্বমেধ যজ্ঞ করতে পারতেন। যেমন যুধিষ্ঠির মহারাজ অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তা ভগবান শ্রীকৃষ্ণর কৃপায় সেটা সম্পূর্ণ হয়েছিল। তাই অশ্বমেধ যজ্ঞ করা অত সহজ নয়, খুব কঠিন। আর এই যজ্ঞ এই যুগের লোক তো গোটা পৃথিবীর লোক মিলেও করতে পারবে না। আর এই একাদশী ব্রত যদি আমরা পালন করি অনায়াসে এই যজ্ঞর ফল লাভ করতে পারবো। তাই হরে কৃষ্ণ, আপনাদের কাছে করজোরে প্রার্থনা, এই একাদশী ব্রত অবশ্যই পালন করুন। হরে কৃষ্ণ। তা সকলের কাছে আমার একটু নিবেদন, তাই একাদশী ব্রত শ্রবণ করলেন এবং সকলেই ভগবানের নাম উচ্চ স্বরে বলুন, তাহলে সমস্ত পাপ দূরীভূত হলো। সকলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় শ্রী শ্রী রাধা মাধব সখীবৃন্দ কি, পতিত পাবন গৌর নিতাই কি, শ্রীল প্রভুপাদ কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।